ঠিক আছে, আমি করে নিই।
ধরবি। ঠিক আছে, সাউন্ড, পিকচার, স্ক্রিন কি রোটেট আছে?
হুম। হুম।
হ্যাঁ।
হ্যাঁ, রোটেট আছে। Device rotate, device back. Clinton Kishan locked নাকি দেখাচ্ছে। পিকচার কোয়ালিটিটা কেমন একটা লাগছে না?
ওটা তোর, আচ্ছা। তুই সাথে নে, এই স্ক্রিনে নে। এখন আপডেট করতে হবে, ওখান থেকে আমাকে বেরোতে হবে। রেডি? হরি ওং নমঃ শিবায়, হরি ওং নমঃ শিবায়, হরি ওং নমঃ শিবায়। আলোচনা করব জ্যোতিষাঙ্গিকে। আমি ধনযোগ নিয়ে আলোচনা করছিলাম। একজন জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে ধনযোগ যে 16খানা, মানে ষোড়শ পর্যায় বা 16খানা ডেফিনেশন রয়েছে, সংজ্ঞা রয়েছে ধনযোগের ক্ষেত্রে। এই যে মানে ডেফিনেশনগুলো আমি তোমাদেরকে বলছি, এগুলো কল্পলতিকা বলে যে গ্রন্থ রয়েছে, মানে জ্যোতিষশাস্ত্রে কল্পলতিকা গ্রন্থে এগুলো বর্ণিত রয়েছে। আমি তোমাদেরকে বলছি, আজকে আমি বলবো 5 নম্বর ডেফিনেশন, 5 নম্বর সংজ্ঞা সম্পর্কে। ছেলে হোক বা মেয়ে হোক, সে চাকরি করুক, ব্যবসা করুক বা কোনো ইন্ডিপেন্ডেন্ট প্রফেশনে থাক, অথবা সে কিছুই না করুক, মানে সে নিজে কোনো আয় না করুক, তবু সে ধনবান থাকবে। অর্থাৎ বলে কিছু না করলে কি করে ধনবান থাকবে? তোমরা তোমাদের আত্মীয় স্বজন, সমাজ, পরিবার এমন বহু ব্যক্তিকে জানো যে নিজে এমন কিছু আয় করেনি, কিন্তু সে উত্তরাধিকার সূত্রে বা দান সূত্রে বহু সম্পদের অধিকারী হয়েছে। এমন তোমরা নিজের জীবনও দেখেছ। তো আমি কল্পলতিকা গ্রন্থ থেকে 5 নম্বর ডেফিনেশনটি তোমাদের কাছে বলবো এবং সেটি এখানে ড্র করে দেব। এটি কোন লগ্নের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল বা কোন লগ্নের ক্ষেত্রে প্রযোজ্য সেটিও আমি তোমাদেরকে বলবো। এটি কোন লগ্নের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল সেটিও বলবো।
আমি সবার আগে ফিরব যে আগে আমি সংজ্ঞাটা বলি, ছেলেদের ক্ষেত্রেও হবে এবং মেয়েদের ক্ষেত্রেও হবে, জাতক বা জাতিকা উভয়ের ক্ষেত্রে। কল্পলতিকা গ্রন্থ থেকে 5 নম্বর প্রশ্ন, পঞ্চমে তু রবি ক্ষেত্রে তস্মিন রবিযুক্ত যদি, পঞ্চমে তু রবি ক্ষেত্রে তস্মিন রবি যুত যদি, পঞ্চমে তু রবি ক্ষেত্রে তস্মিন রবি যুত যদি। রবি ক্ষেত্র কটা আছে হরোস্কোপে, বার্থ চার্টে, রাশিচক্রে? রবির ক্ষেত্র কটা? রবির ঘর, রবির ওন হাউস, ওন হাউস কটা? একটা, শুধুমাত্র সিংহ রাশি, শুধুমাত্র সিংহ রাশি। আর সেটা যদি পঞ্চমে হয়, আবার বলছি, পঞ্চমে তো রবি ক্ষেত্রে তস্মিন রবি যুত যদি লাভে স্থ, লাভে স্থ, লাভ মানে একাদশ, লাভ ঘর, not LOV লাভ, এটা বাংলার লাভ, লাভ ক্ষতি, সেই লাভ। লাভেস্থ মহেন্দ্র, ভালো করে বুঝবে, প্রথমে রবি কে রবির ঘরে থাকতে হবে। পঞ্চমে তো রবি ক্ষেত্রে তস্মিন রবিযুত যদি লাভেস্থ মরেন্দ্র পূজ্যস্তে বহু দ্রব্যস্য নায়ক। লাভে, লাভ, লয়াকার ভ, not LOV, লাভ ক্ষতি, লাভস্থান মানে একাদশ ঘর, ইনকাম, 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 একাদশ ঘর, লাভ হওয়া, লাভ প্রাপ্ত হওয়া, সম্মান, যশ, অর্থ, ধন, জমি, বাড়ি, সোনা, টাকা পয়সা, যে কোনো মানে সম্পদ আর কি, সম্পদ, গাড়িও হতে পারে। লাভস্থ মরেন্দ্র পূজ্যস্তে বহু দ্রব্যস্য নায়ক, বহু দ্রব্যস্য নায়ক এই শব্দ দিয়ে যদি কোনো ধনযোগের সংজ্ঞা থাকে, তাহলে সে ব্যক্তি চাকরির মাধ্যমে ধনী হবে এমন নয়, সে চাকরি নাও করতে পারে। সে ব্যক্তি ব্যবসার মাধ্যমে ধনী হবে এমন নয়, এক্সপোর্ট ইম্পোর্ট করবে এমন নয়। সে ব্যক্তি কোনো কিছু ম্যানুফ্যাকচারিং করবে, ট্রেডিং করবে, বা কোনো বড় প্রফেশনে থাকবে, উকিল হবে, সিএ হবে, ডাক্তার হবে এমন নয়, নাও হতে পারে। তার পূর্বজন্ম কৃতকর্মে, হিন্দু শাস্ত্রের পূর্বজন্মকে মান্যতা দেওয়া হয়, সে বহু দ্রব্যস্য নায়ক, অনেক দ্রব্যের সে অধিকারী হবে, মালিক হবে, তার নামাঙ্কিত হবে তার প্রপাইটারশিপে, মালিকানাতে।
এবার আমি সহজ বাংলাতে এর এই শ্লোককে ডিকোড করব। পঞ্চমে তু রবি ক্ষেত্রে তস্মিন রবিযুত যদি, পঞ্চম স্থানে রবিকে থাকতে হবে নিজের স্বক্ষেত্রে। This definition only applicable for মেষ রাশি নয়, মেষ লগ্ন, লগ্ন, লগ্ন থেকে পঞ্চম স্থান আমি ড্র করছি। It is this definition only applicable for Aries, যাদের লগ্ন, লগ্ন, যাদের লগ্নটা হলো মেষ। আমি ড্র করছি। মেষ লগ্নের যারা জাতক জাতিকা আছে, তোমরা তোমাদের হরোস্কোপ খুলে নিতে পারো, তোমরা দেখে নিতে পারো যে হ্যাঁ তোমাদেরও এরকম আছে কি নেই, তোমাদেরও এইরকম আছে কি নেই। চলো আমি পঞ্চমে রবির ক্ষেত্রে রবিকে থাকতে হবে, এই হচ্ছে এর মূল কথা। এই ডেফিনেশনের মূল কথা হচ্ছে পঞ্চমে রবির ক্ষেত্রে রবিকে থাকতে হবে। তাহলে এই হচ্ছে আমাদের রাশিচক্র। ইস্ট ইন্ডিয়ান ভাবে এইভাবেই ড্র করা হয়, ওয়েস্টে একটু আলাদা করা হয়, আর নর্থে একটু আলাদা করা হয়, সাউথে আলাদা করা হয়। এটা হচ্ছে ইস্ট ইন্ডিয়াতে এরকম করা হয়। বাংলা, ওড়িশা, তারপরে কি বলে আসাম, হ্যাঁ, ত্রিপুরা, আন্দামান, এখানে এরমভাবে আঁকা হয়। পঞ্চম স্থানটা হচ্ছে মানে এখানে হতে হবে। তাই এটা পঞ্চম হতে গেলে 1 2 3 4 5, কারণ এটাই হচ্ছে রবির একমাত্র ঘর সিংহ রাশি। তাহলে লগ্ন হতে হবে এইটা মেষ। এই ডেফিনেশনটা শুধুমাত্র কিন্তু মেষ লগ্নের জাতক জাতিকার জন্য, সবার জন্য নয়। এটা বুঝেছো? এটা সকলের জন্য নয়। আমি ইংলিশেও লিখলাম, বাংলাতেও লিখলাম। লগ্ন, লগ্ন এখানে 1 2 3 4 5, এখানে কাকে থাকতে হবে? ডেফিনেশনটা কি? 5 নম্বর কল্পলতিকা গ্রন্থ থেকে বলছি। পঞ্চমে তু রবি ক্ষেত্রে তস্মিন রবিযুত যদি লাভস্থ মরেন্দ্র পূজ্যস্তে বহুদ্রব্যস্য নায়ক। পঞ্চম স্থানে রবির ক্ষেত্রে যদি রবি অবস্থান করে আর একাদশ স্থানে, একাদশ এটা হচ্ছে পঞ্চমে, আগে রবিকে এখানে বসিয়ে দাও সান, সান, যারা বাংলা পড়তে পারো না এখানে সান থাকবে, হ্যাঁ এস এস লিখলাম, অনেকেই এখনকার দিনে বাংলা পড়তে পারো না।
1 2 3 4 5, এখানে রবিকে থাকতে হবে, আর একাদশ স্থানে বৃহস্পতিকে থাকতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11, এখানে বৃহস্পতিকে থাকতে হবে, এখানে বৃহস্পতিকে থাকতে হবে। সেই বৃহস্পতি ওখানে থাকতে পারে তিনটি নক্ষত্রের মধ্যে, কিন্তু শতভিষায় যদি পড়ে যায় তাহলে কিন্তু ভালো ফল পাওয়া যাবে না। তাহলে এই ধনযোগ তৈরি হয়েও ধনযোগটা ভেস্তে যাবে, দেখবে যে ভালো ধন সম্পদ লাভ হলো না, হবার কথা ছিল, পাবার কথা ছিল, হ্যাঁ হবার কথা ছিল, কিন্তু মানে হচ্ছে না, হলো না। সেক্ষেত্রে তার গ্রহ প্রতিকার প্রয়োজন পড়বে। যদি ওখানে পড়ে যায় ওই গ্রহটা, মানে বৃহস্পতি যদি ওখানে শতভিষা নক্ষত্রে পড়ে যায়, তাহলে পঞ্চমে তু রবি ক্ষেত্রে তস্মিন রবিযুত যদি লাভস্থ মরেন্দ্র পূজস্তে বহুদ্রব্যস্য নায়ক, সে ব্যক্তি, সে জাতক বা জাতিকা বহু সম্পদের অধিকারী হয়, মানে কোটি কোটি টাকা, অর্থ, সম্পদ, কি বলে ওকে, মানে গয়না, সোনা, গোল্ড, জমি, বাড়ি, মানে তার লাইফস্টাইল সব কিছুই কিন্তু ধনীর পর্যায়ে সে কাউন্ট হয়। কিন্তু মনে রাখবে, যদি এই বৃহস্পতির পাশে যদি 24 নম্বর নক্ষত্র যদি বসে যায়, 24 আমি এখানে বাংলায় লিখছি, তাহলে কিন্তু গন্ডগোল, তাহলে কিন্তু সেটা ফলবে না, তাহলে কিন্তু সমস্যা। এই ডেফিনেশন শুধুমাত্র মেষ লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল হবে, অন্য জাতক জাতিকার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে না, হবে না। আর ধরো এখানে এটা রয়েছে হরস্কোপে, ধরো এটা হরস্কোপে রয়েছে, কিন্তু তুমি দেখলে যে তোমার শুভ ফল আসছে না। যদি এখানে এই যে রবির সাথে, হ্যাঁ এই যে সিংহ রাশিতে রবির সাথে যদি শনি থাকে, যদি রাহু থাকে, যদি কেতু থাকে, এরা যদি এখানে বসে যায়, বা যদি ওই বৃহস্পতি শতভিষা নক্ষত্রে থাকে, বা বৃহস্পতির সাথে রাহু বা কেতু যদি কেউ জুড়ে থাকে, তাহলে তুমি দেখবে তোমার যে হাতের যে রেখা, দু হাতের তালুর যে বা আঙুলের যে কোনো স্থানে না তিল থাকবে। ধনযোগ হয়ে যাদের ভঙ্গ হয়ে গিয়েছে, ধনযোগ ফলপ্রসূ নয়, ধনযোগ যাদের তৈরি তো হয়েছে এবং যাতা ধনযোগ তৈরি হয়নি, কোনো সেমি মাইক্রো এইসব ধনযোগ তৈরি হয়নি, একদম কল্পলতিকা গ্রন্থের ষোড়শ ধনযোগের মধ্যে যে কোনো একটি তৈরি হয়েছে। আমি যে প্রতিদিন তোমাদেরকে একটা একটা করে ধনযোগ সম্পর্কে বলছি, কিন্তু হাতে তিল আছে, যে কোনো জায়গা হাতে তিল আছে অথবা আঙুলে তিল আছে, বৃহস্পতির মাউন্টে তিল হতে হবে ঘন্টা, সে কথা বলা হয়নি। তাহলে ধনযোগ তো আছে দেখবে, কিন্তু তুমি কঠোর সংগ্রাম করছো, আর্থিকভাবে কঠোর সংগ্রাম করছো। যাই হও তুমি, তুমি একজন অ্যাডভোকেট হও, তুমি একজন মানে সিএ হও, তুমি একজন মানে ডক্টর হও, এমবিবিএস, এমডি, স্যার, যাই কিছু হও, ধন অনেক দূর হয়ে যাবে তোমার থেকে। বা তুমি একজন ম্যানুফ্যাকচারার হও, একজন ট্রেডার হও, বিজনেসম্যান হও, যা কিছু হতে পারো, কিন্তু ধন কিন্তু হবে না, তাহলে কিন্তু প্রবলেম। তাই এই ক্ষেত্রে ইন্ডিকেট করে যদি ধরো বৃহস্পতি 24 নম্বর নক্ষত্রে চলে গেল, বা যদি এই রবি বীজ যোগ বা গ্রহণ যোগে আক্রান্ত হয়ে গেল, তাহলে হাতে তিল থাকবে বা আঙুলে, আঙুলের ফাঁকে তিল ইন্ডিকেশন করে। সামনের দিন আমি তোমাদেরকে 6 নম্বর ধনযোগ সম্পর্কে বলবো, আর যেগুলো আমি প্রাইভেট করে রেখেছি এই ভিডিওগুলো আমি এই চ্যানেলে ইয়ে করে দেবো, আমি এগুলোকে পাবলিক করে দেবো। এছাড়াও আরও কতগুলো চ্যানেল আছে তোমরা জানো হয়তো অনেকে। হিন্দিতে একটি চ্যানেল আছে যেখানে মানে মিলিয়ন সাবস্ক্রাইবার আছে। তো সকলে ভালো থাকো। আর যারা সরাসরি এসে দেখাতে চাও বা ভিডিও কলে তোমরা যারা ফিস পেমেন্ট করে দেখাতে চাও, তোমরা আগে থেকে ফোন করে বুকিং নেবে। মোটামুটি 1 মাস বুকিং বুক থাকে, 3 সপ্তাহ, 4 সপ্তাহ, 5 সপ্তাহ এরকম বুক থাকে। তোমরা কলকাতাতে পাবে, সল্ট লেকে পাবে, আলিপুরে পাবে, গড়িয়াহাট মোড়ে পাবে। কোথায় পাবে? কলকাতায় 3টে জায়গায়। তোমরা হুগলি শ্রীরামপুরে পাবে, চুঁচুড়াতে পাবে, শিলিগুড়িতে পাবে, জলপাইগুড়িতে পাবে, মালদাতে পাবে, দুর্গাপুরে পাবে, বর্ধমানে পাবে, আসানসোলে পাবে, নদিয়া কৃষ্ণনগরে পাবে, বহরমপুরে পাবে, পূর্ব মেদিনীপুরে পাবে, পশ্চিম মেদিনীপুরে পাবে। হাওড়াতে আমি আর আলাদা করে হচ্ছে বসি না, বা উত্তর দক্ষিণ 24 পরগনাতে আর আলাদা করে বসে না। এবং তোমরা বাঁকুড়াতে পাবে, বাঁকুড়াতে পাবে। যারা মনে করবে যে হ্যাঁ দেখাবো, তোমরা নাম এন্ট্রি করে আসবে। আর ওদিকে পাবে তুমি আন্দামান, আর এদিকে আগরতলা, আগরতলা মানে হচ্ছে ত্রিপুরা আগরতলা, এবং পাবে আসামে, আসামে তোমরা পাবে ওখানে ওই গৌহাটি, আসামে তোমরা পাবে গৌহাটিতে, দিল্লিতে পাবে তোমরা কর্নাট প্লেসে পাবে, আর মুম্বাইতে পাবে মুম্বাই গেটের সামনে। সকলে ভালো থাকো, মনকে স্থির করে বলো হরি ওম নমঃ শিবায়।
ফোন নম্বর সে একই আছে, 9830156738 এবং 9831950049 এবং 9733175546। আবার আমি চেষ্টা করব কালকে লাইভে তোমাদের কাছে কিছু বলার।